শোনা যা ওখানে।
আমি তোকে মারবো।
ওরকম ঘুরলে হবে না, এসো না।
আমার খুবই মজা হচ্ছে।
হাত হাত
না, ধরতে পারবো না।
পারবে না কেন? বলতে কি হয়েছে?
ওই তো বলছি।
কিচ্ছু হবে না।
হবে।
না না, কি হবে? কিচ্ছু হবে না।
Welcome my YouTube channel NIPU creation. তো এখন বাজে 8টা, আর ভালোভাবে সেজে ভিডিও করার সময় একদম পাচ্ছি না, কারণ শাশুড়ি মাকে নিয়েই বলতে গেলে সময় কেটে যাচ্ছে অর্ধেক সময়। তো এখন মা খাবে রুটি, আর রুটিটা মাকে দিতে হবে গুলে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই হচ্ছে মিক্সি, আর এখানে দেখো মার জন্য নিয়ে নিয়েছি রুটি আর নিয়েছি গরম জল। তো এর মধ্যে দেবো একটুখানি হরলিক্স আর দেবো হচ্ছে চিনি। তো এটাই এক গ্লাস গুলে এখন মাকে দিয়ে আসবো। তো একটু চিনি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে এক চামচ হরলিক্স দিয়ে দেব। আর এটা এখন মিক্সিতে গুলে নেব, গুলে মাকে দিয়ে আসতে হবে। তো চলো মিক্সিটা আগে এটা পেস্ট করে নিই। মার রুটিটা গোলা হয়ে গেছে। তোমাদেরকে তো বলেই দিলাম যে মা একদম গোটা গোটা খেতে পারছে না, তো তার জন্য দেখো এখানে মার জন্য রুটি গুলে নিয়েছি। চলো তোমাদেরকে আবার দেখিয়ে। তো এই হচ্ছে রুটি, আর দেখো রুটি গুলে নিয়েছি, আর এই গ্লাসের এক গ্লাসে কিন্তু শুধু খাবে। তো চলো এটা এখন ঢেলে নিই। হচ্ছে মার খাবার, আর এখানে দেখো মার খাবার গোলা হয়েছে।
তো হচ্ছে
আর এই হচ্ছে আমার বদমাইশিটা, শুধু সারাদিন ওইদিকে সরিয়ে যাও।
এটা হচ্ছে আমার বদমাইশি মা। মেরে
তো সারাদিন ধরে দেখো একটা গেঞ্জি পরেছে, ছেঁড়া গেঞ্জি, যদি গেঞ্জিটা কিন্তু ছেঁড়া না, ও ঠাম্মুকে ছিঁড়ে ছিঁড়ে এরকম করে দিতে বলেছে।
দেখো ফুটোগুলো তিনটে।
হ্যাঁ, তো চলো এখানে মার খাবার রেডি হয়ে গেছে, আর এখন ওপরে যাই, গিয়ে দিয়ে আসি। তো এই মার খাবার নিয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি ওপরে খাবারটা দিতে। তো সারাদিন ধরে মা এই খেয়েই থাকে, ওই ভাত আর রুটি একটু গোলা এইগুলোই করে খেয়ে থাকে। তো চলো দিয়ে দিই।
কাঠটা লাগা।
হ্যাঁ,
কাঠ।
হ্যাঁ, কি করবো আমি?
করবি তো ভিডিওটা ভালো।
করছি তো।
চামচ দেবো? কেমন হচ্ছে?
হ্যাঁ, আমি জাফর খাচ্ছি গন্ধ, এটা ভালো করে বলতে পারছি না। করছি, বন্ধ করে দেবো?
না,
ঠিক আছে। আরে আগে থেকে আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে।
দাদু কি করছে?
বেরো বেরো।
দাদু সে বলে কি করে করছি?
ঠান্ডা এনেছো।
মিষ্টি হয়েছে তোমার?
বাইরে গিয়ে এত চেল্লালো, আমিও চলে যাবো।
তো নিচে চলে যা, নিচে চলে চলে যাবে, যা যা নিচে চলে যা, আস্তে আস্তে যাবি।
আমিও নিজে যাচ্ছি, আমার শেখাতে হবে না, আমি রাতে যেতে পারি।
তো এই হচ্ছে মার খাবার, আর মা এটাই খেয়ে রয়েছে। আর একটুখানি দেখো এখন হাফ গ্লাসের মধ্যে রয়েছে, তো এটাও মাকে দিয়ে খাইয়ে দেবো। তো চলো খাইয়ে দিই।
জানিস আমি লুকিয়ে আছিলাম।
ঢেলে দেবো? আর খাবে না পরে? তো মা কিছুটা খেয়েছে আর কিছুটা খাচ্ছে না। তো দেখো এই যে এক গ্লাস দিয়েছি, এই এক গ্লাসের হাফ খেয়েছে আর হাফ বলছে এখন আমি খাবো না আর। তো এই খেয়ে কি আর থাকা যায়? তবুও সারাদিন ধরে যতটুকু পারছি, মানে যখনই পারছি ওই এক গ্লাস, দাঁড়া, তো সারাদিন ধরে যেরকম পারছি যখনই পারছি ওই এক গ্লাস করে একটা করে, তুমি চলে যাও না।
হ্যাঁ, পা আমার অনেক খতরনাক কুটকুট করছে।
তো সারাদিন ধরে ওই এক গ্লাস করে খাবার গুলে দিচ্ছি, ওটাই খাচ্ছে।
তুই না।
তাও এক গ্লাস থেকে হাফ রেখে দিচ্ছে আর হাফ খাচ্ছে। তো এটা এখন রেখে দিতে বললো, আর এটা এখন রেখে দিয়ে নিচে নিয়ে চলে এসেছি। আবার যখন খাবে তো তখন আবার গরম করে দেব।
তো চলো, তোমাদেরকে সব ঘটনাটা তো বলেই দিলাম, তো যার জন্য ভালোভাবে আর ভিডিও করা হচ্ছে না। আর তার মধ্যে কাল থেকে পরশু দিন থেকে যেতে হবে ছেলের স্কুলে, তা আরও চাপ বেড়ে যাবে, কি হবে কিছুই বুঝতে পারছি না। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। Tata, bye bye.